ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশে হারা, ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশে হারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ শুনে নাও, আমার হাবিব দুনিয়ার কোনো মানুষ যখন কোনো কথা বলতে পারবে না, এই দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও। আমার আল্লাহ ডেকে বলে, দুনিয়ার মানুষ শুধু মানুষ নয়, নবী রাসূলেরা যখন কথা বলতে পারবে না, আমার আল্লাহ শুধুই মাত্র আমার হাবিবকে কথা বলার মতন অনুমতি দিবেন, সুপারিশ করার মতন অনুমতি দিবেন। বলেন সুবহানাল্লাহ। ময়দানে মাহশারে যখন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, হাশরের ময়দান এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর হবে হাশরবাসী, যখন আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, কোথায় দুনিয়ার রাজা বাদশারা, কোথায় দুনিয়ার মুলুক, দুনিয়ার বাদশারা কোথায়? আমার আল্লাহ যখন ডাক দিয়ে বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার। আমার আল্লাহ যখন ডাক দিয়ে বলবে, কোথায় দুনিয়ার বাদশারা, কোথায় ক্ষমতাশীলেরা, কোথায়? আমার আল্লাহ যখন কিয়ামতের ময়দানে হুঙ্কার দিবেন, ও ভাই কিয়ামতের ময়দানে তখন কি অবস্থা হবে? বলে গোটা হাসর থর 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 করে কাঁপতে থাকবে। জাহান্নাম হাসরবাসীকে গিলে ফেলার চেষ্টা করবে, এমন ভাবে তর্জন গর্জন করা শুরু করবে, মনে হয় গোটা হাসরবাসীকে জাহান্নাম খেয়ে ফেলবে। জাহান্নামকে 70,000 শিকল দিয়ে বেঁধে ফেলা হবে, এক একটা শিকলের সাথে আবার 70,000 ফেরেশতা পিছনের দিকে টানবে, কিন্তু জাহান্নাম সামনে দিকে দৌড়াবে, জাহান্নামকে ধরে রাখা যাবে না, জাহান্নাম সামনের দিকে অগ্রসর হইতে থাকবে, মনে হবে গোটা হাসরবাসীকে জাহান্নাম গিলে ফেলবে। তখন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, জলিলুল কদর, বড় বড় সাহাবী, বড় বড় নবী, সবাই শুধু আল্লাহ, ইয়া নফসি ইয়া নফসি, আয় আল্লাহ, আজকে আমার উম্মতের খবর নেওয়ার সময় নাই, কোথায় আমার উম্মত দেখার টাইম নাই। ও আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো। জাহান্নাম যেভাবে তর্জন গর্জন করতেছে, মনে হয় আজকে আমরা নবীরাও মনে হয় বাঁচতে পারবো না। সমস্ত নবীরা ভয়ে থরথর করে কাঁপবে, সবাই আতঙ্কগ্রস্ত। কারণ আল্লাহ তাআলা বলবে, কোথায় দুনিয়ার বাদশাহী করেছো, বলো আজকে আমার সামনে আসো, আমার সামনে তোমার বাদশাহীগিরি দেখাও। দুনিয়া তো বড় বড় তো বাদশাহীগিরি, নিজের ক্ষমতার অপব্যবহার করে, কত জুলুম করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, কোথায় সে জুলুমকারীরা, কোথায় সে রাজা বাদশারা? তখন কেউ কোনো কথা বলতে পারবে না, ভয়ে সবাই থরথর থরথর করে কাঁপবে। ও ভাই, ওই কঠিন মুহূর্তে যখন জাহান্নামকেও ঠেকিয়ে রাখা যাবে না, ওই কঠিন মুহূর্তে যখন সমস্ত নবীরা ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদতে থাকবে, সবাই আতঙ্কগ্রস্ত থাকবে, তখন শুধু আমার আপনার নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কুদরতি কদম মোবারকে সিজদা করে যাবে আর ডাক দিয়ে বলবে, আল্লাহ, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আমার আপনার নবী ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমার উম্মতদেরকে বাঁচাও, কিয়ামতের ময়দানে আমার উম্মতদেরকে তুমি বাঁচাও। জাহান্নাম যেভাবে তর্জন গর্জন করতেছে, ও আল্লাহ, আমার উম্মত মনে হয় বাঁচতে পারবে না, আল্লাহ তুমি আমার উম্মতদেরকে রক্ষা করো। আমার আপনার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কুদরতি কদম মোবারকে সিজদায় পড়ে যাবে আর ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি আজকের এই দিনে যদি আমার উম্মতদেরকে যদি রক্ষা না কর, আর কেউ পারবে না। আমার আল্লাহ তাআলা কতদিন পর্যন্ত হাবিবকে তার কুদরতি কদম মোবারকে সিজদায় রাখবেন কেউ জানে না। এক সময় আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, হাবিব, আপনাকে আমি বহুত কাঁদাইছি, ওহুদের ময়দানে আপনি কেঁদেছেন। আল্লাহ ডাক দিয়ে বলবে, হাবিব, তাইফের ময়দানে আপনি কেঁদেছেন। ও ভাই, আমার নবী এতিম নবী, দয়ার নবী, মায়ার নবী, আমার নবী এতিম নবী তাইফের ময়দানে গেছেন দিনের দাওয়াত দিয়ে, সেখানে তায়েফবাসীরা আমার নবীকে মেরে রক্তাক্ত করে দিয়েছে। আমার নবী তখন দিশেহারা হয়ে বসে, কোথায় নবীদের কোনো ঠাঁই নাই, সবাই নবীকে অত্যাচার করে, সবাই নবীকে দুঃখ দেয়। আমার আল্লাহ তাআলা ওই বছরে আমার নবীকে মেরাজ করিয়েছেন। আমার হাবিব যখন কষ্টে জর্জরিত, আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, হাবিব, দুনিয়াতে আমি আপনাকে অনেক কাঁদাইছি, অনেক পরীক্ষা আপনাকে নিয়েছি, আজকের এই ময়দানে আপনাকে কাঁদতে হবে না। হাবিব, আজকে শুধু আপনি মাথা উঠা সুপারিশ করেন, যার জন্য সুপারিশ করবেন আমি আল্লাহ তাকে আপনার সুপারিশের উসিলায় আমার জান্নাত দান করে দেব। বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সুপারিশ করার আল্লাহ পাওয়ার দিয়ে দিবেন, ক্ষমতা দিয়ে দিবেন। আমার আপনার নবী তখন সুপারিশ করা শুরু করে দিবেন। আমার আপনার নবী যার জন্য সুপারিশ করবেন সেই জান্নাতে চলে যাবে। বলেন না সুবহানাল্লাহ। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মদিনায় যেতে মনে চায় না কি বলে? নবীকে দেখতে পারি নাই, সেই নবীর রওজা মোবারকে আমাদের যাওয়ার একটু স্বাদ জাগে তো নাকি? একটু বলেন সবাই। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজা। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দিব নাইকো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব নাই কো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আশা আছে সম্বল নাই, আমার আশা আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। ওই নবীর রওজায় যেতে মন চায় তো আমাদের। হামসিরাতে হামসুরাতে মুস্তফা দরতমালি হালে ও কুন ইত্তিবা ইত্তিবায়ে সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তাবিয়া বে আই বেসার। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, আমার হাবিবের যদি ইত্তিবা করতে পারো, আমার হাবিবকে যদি মহব্বত করো, আমার হাবিবের মহব্বত করে যদি আমার হাবিবের যদি অনুসরণ করো। ও ভাই, ইত্তেবা কাকে বলা হয়? যার কথা মতো আমার জিন্দিগি চলবে, যার আদর্শ অনুযায়ী আমার জিন্দিগি চলবে। বাবাকে মানি কিন্তু বাবার কথা শুনি না, এটা বাবার ইত্তেবা হয় না। বন্ধুকে মানি, ওস্তাদকে মানি, কিন্তু ওস্তাদের কথা শুনি না, ওস্তাদের আদর্শে আমি আদর্শবান হই না, এটা ইত্তেবা নয়। ইত্তেবা হইল নবীকে যদি মহব্বত করে, নবীর দাবি হইল নবীর সুন্নতকে আঁকড়া ধরা, নবী যে আদর্শ আমাদের সামনে রেখে গেছেন এটা নিজের ভিতরে বাস্তবায়ন করা। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু দুনিয়ার বাদশা নয়, আমার আপনার নবী হলেন দো জাহানের বাদশা। বলেন না সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখিরা মুদবুদে ফখরুল আউয়ালিন। শুধু হুজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামার রুয়ে জমিন। বলেন না সুবহানাল্লাহ।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আমার হাবিব জানো আমার হাবিবকে আমি কত মহব্বত করি। দুনিয়ার মানুষ তোমরা কেন আমার হাবিবকে ভালোবাসবা না? কারণ আমি আল্লাহই তো আমার হাবিবকে ভালোবাসি। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আমি নিজে আমার হাবিবের উপরে দুরূদ পড়ি। ও বান্দা, কেন তোমরা আমার হাবিবকে মহব্বত করবা না? আমি নিজেই তো আমার হাবিবের সব কথা শুনে নেই। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়ার ভিতরে আমার দুইজন বন্ধু আছে, একজন হইল ইব্রাহিম খলিলুল্লাহ, যেই বন্ধু আমি আল্লাহর জন্য সব কিছু করতে পারে। বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ, খলিলুল্লাহ শব্দের অর্থ আল্লাহর বন্ধু। কেমন বন্ধু জানো? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, খলিলুল্লাহ আমার এমন বন্ধু, যেই বন্ধু আমি আল্লাহর জন্য সব কিছু করতে পারে। বলে কি করতে পারে? আমি আল্লাহ তাআলা বলছি, খলিলুল্লাহ, নমরুদের আগুনের ভিতরে ঝাঁপ দাও। আগুনের ভিতরে ঝাঁপ দিছে কিনা? কথা বলেন, দিছে, আগুনের ভিতরে ঝাঁপ দিয়েছে। আল্লাহ বলেন, খলিলুল্লাহ আমার জন্য তোমার আদরের সন্তানকে কোরবানি করে দাও। খলিলুল্লাহ আল্লাহর আদেশ পালন করার জন্য নিজের একমাত্র আদরের সন্তান ইসমাইলকে কোরবানি করার জন্য রেডি। বলেন না সুবহানাল্লাহ। খলিলুল্লাহকে যখন যা বলছে আল্লাহ তাআলা তখন তাই মেনে নিয়েছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, খলিলুল্লাহ আমার জন্য সব কিছু করতে পারে, এই জন্য খলিলুল্লাহ আমার বন্ধু। আর দুনিয়ার মানুষ জানো, হাবিবুল্লাহ আমার কেমন বন্ধু, যেই বন্ধুর জন্য আমি আল্লাহ সব কিছু করতে পারি। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিবুল্লাহ, আমার বন্ধু ডাক দিয়ে বলে, আল্লাহ, ও আল্লাহ, আমার উম্মতের হায়াত কম, 50 ওয়াক্ত নামাজ তুমি দিয়েছো আল্লাহ, 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আল্লাহ 5 ওয়াক্ত নামাজ দাও, যাও 5 ওয়াক্ত নামাজই দিলাম। কিন্তু আমার হাবিবুল্লাহ কথা হইল 5 ওয়াক্ত নামাজের ভিতরে 50 ওয়াক্তের সওয়াব দান করে দাও। আল্লাহ বলেন, যাও 5 ওয়াক্তের ভিতরে 50 ওয়াক্তের সওয়াব দান করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। আমার হাবিবুল্লাহর মন ভরে না, বলে আল্লাহ, এই অল্প হায়াতের ভিতরে, অল্প হায়াতের ভিতরে এত আমল কিভাবে করবে? আমার উম্মত তো হায়াত কম পায়, অল্প হায়াতের ভিতরে তুমি বেশি সওয়াব দিয়ে দাও। আল্লাহ বলে, কি চাও বলো? আল্লাহ তাআলা বলেন, যাও হাবিব যাও, শবে কদরের একটা রাত্র আমি তোমার উম্মতকে দান করে দিলাম, এক রাত ইবাদত করবে। আমার আল্লাহ বলেন, হাজার মাসের সওয়াব আমি দান করে দিব। বলেন না সুবহানাল্লাহ। আমার হাবিবুল্লাহ বলেছে, আল্লাহ চারটাকে দুই খণ্ড করে দাও।
হাবিবুল্লাহ যখন বলেছেন, আল্লাহ চাঁদটাকে দুই খণ্ড করে দিয়েছেন। মেরাজের রজনীতে আল্লাহ যখন হাউজে কাউসার আমার আপনার নবীকে যখন দেখাইছে, মেরাজ থেকে এসে নবী বারবার বলতেছে, আল্লাহ এই যে হাউজে কাউসার দেখলাম, হাউজে কাউসারের লোভ তো সামলাইতে পারি না, ওগো আল্লাহ হাউজে কাউসারটা তুমি আমাকে দিয়ে দাও। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, যান হাবিবুল্লাহ, হাউজে কাউসারটা শুধু আপনার জন্য, আপনার উম্মতের জন্য বরাদ্দ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ হাবিবুল্লাহ যা চাইছে তাই দিয়া দিছে। কেমন বন্ধু তোমরা জানো, যে বন্ধুর জন্য আমি আল্লাহ সব কিছু করতে পারি। এমন একজন নবী, এমন একজন নবী পেয়ে আমরা খুশি না বেজার? সেই নবী আদর্শ পালন করা দরকার আছে কি না? কথা বলেন না। যে নবীর চেহারা দিকে তাকাইলে, যে নবীর চেহারা দিকে তাকাইলে সাহাবীদের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। বলেন না সুবহানাল্লাহ। যে নবীর চেহারা দিকে তাকাইলে মানুষের অন্তরটা ভরে যেত, খুশিতে মানুষের অন্তর ভরে যেত, সাহাবীদের খুশিতে তাদের পেটের ক্ষুধা নিবারণ হয়ে যেত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা এত সুন্দর ছিল, এই নবীর চেহারার ভিতরে কখনো একটা মশা মাছিও বসে নাই। বলেন না সুবহানাল্লাহ। কখনো মশা মাছিও আমার আপনার নবীর চেহারার ভিতরে বসে না। এই নবীকে ভালোবাসা এটা আমাদের ঈমানের দাবি। নবীকে যদি ভালোবাসতে পারি তাহলে আমাদের পুরস্কার কি? আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ শোনো, আমার হাবিবের যদি ইত্তেবা করতে পারো, আমার হাবিবের মহব্বত যদি তোমার অন্তরের ভিতরে ঢুকাও, আমার হাবিবের সিরা যদি তোমার অন্তরের ভিতরে ঢুকাও, আদর্শ যদি তুমি বাস্তবায়ন করতে পারো, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দা শুনে রাখো, আমি আল্লাহ তাআলার ক্ষমার ঘোষণা তুমি পেয়ে যাইবা। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার আল্লাহ বলেন, আমিও তোমাকে মহব্বত করব। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আমার আল্লাহ বলেন, মহব্বত করি আমি আল্লাহ তাআলা ক্ষান্ত হব না। তোমার জিন্দেগীর আমল নামায় যত গুনাহ থাকবে, নবীর ইত্তেবা করার কারণে তোমার জিন্দেগীর গুনাহগুলোকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। ইয়া ইলাহি তু মেরা মাবুদ है, ইয়া ইলাহি তু মেরা মাশুক है, ইয়া ইলাহি তু মেরা গফার হে, ইয়া ইলাহি তু মেরা সত্তার হে। ক্ষমা করার মালিক কে? জোরে বলেন, আর একটু জোরে বলেন, ক্ষমা করার মালিক কে? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা যত গুনাহ তুমি করো, বান্দা আমি আল্লাহর কাছে যদি খাঁটি দিলে যদি তওবা করো, আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর গুনাহগুলোকে ক্ষমা করে দিব। তোমার গুনাহ ক্ষমা করতে আমি আল্লাহ তাআলা তোমার গুনার দিকে তাকাই না, আমার রহমতের দিকে তাকাই। তোমার হাজার কোটি গুনাহ তুমি যদি খালেস নিয়তে যদি একবার তওবা করতে পারো, আল্লাহ বলেন তোমার জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। ক্ষমা চাও ডুবে যদি পাপ দরিয়ায়, ক্ষমা করে দিবে প্রভু দয়া বিলায়। কথা বলেন ঠিক কিনা? ক্ষমা চাও ডুবে যদি পাপ দরিয়ায়, ক্ষমা করে দিবে প্রভু দয়া বিলায়। দরগাহে কেন তার, দরগাহে কেন তার হাত পাতো না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। ওই আল্লাহর কাছে ক্ষমা চাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? নবীকে মহব্বত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আজকের এই সিরাত মাহফিল, এটা হলো নবীর সিরাতের আলোচনার মাস, নবীর সিরাত আলোচনা মাস। এই রবিউল আউয়াল মাস সারা মাস ইনশাআল্লাহ চলতে থাকবে। নবীর সিরাত আমরা যত জানবো তত নবীর প্রতি আমাদের মহব্বত বাড়বে, আমাদের নবীর ইত্তেবা করার সুযোগ হবে। আর কোনো ব্যক্তি যদি নবীকে ভালোবেসে যদি কবরে যেতে পারে, নবীর সিরা সুরত নিয়ে যদি কবরে যেতে পারে, ওই ব্যক্তির জান্নাতে যেতে আর বাধা আর থাকবে না। আমার নবী যখন দেখবে এই বান্দাটা, এই উম্মত আমার সিরাত নিয়ে কবরে এসেছে, তার ভিতরে আমার সুন্নত আছে, নবী তাকে ধরে ধরে তাকে জান্নাতে নিয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। অতএব নবীকে যদি আমরা ভালোবাসি, নবীর ইত্তেবা করি, তাহলেই আমাদের পরকালে মুক্তি। নবীর ভালোবাসা ছাড়া, নবীর ইত্তেবা ছাড়া, নবীর সুন্নতে অনুসরণ ছাড়া কোনো একটা বান্দা কিয়ামতের ময়দানে জান্নাতে যেতে পারবে না।
নবীর সুপারিশ ছাড়া কিয়ামতের ময়দানে কেউ জান্নাতে যেতে পারবে না, কোনো নবীও পর্যন্ত জান্নাতে যেতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আমার আপনার নবী জান্নাতে না যাবে। অতএব আমার আপনার নবীর সিরাত সুরত নিয়ে ইনশাআল্লাহ আরও আলোচনা হবে। আপনারাও নবীর সিরাত পড়বেন, নবীর জীবনী পড়বেন। নবীর জীবনী যতই পড়বেন ততই মধুর মনে হবে। পৃথিবীর যত মনীষী আছে, কাফেরেরা তারাও রিসার্চ করে আজকের এই পৃথিবীতে তারা প্রমাণ করে দেখিয়েছে, পৃথিবীর ভিতরে যত মনীষী আছে, যত মহামানব আছে, শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী এক নম্বরে রয়েছেন আমার আপনার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর মতো আদর্শবান, সেরা চরিত্রবান, সুদর্শন পুরুষ পৃথিবীতে আসে নাই আর আসবেও না। অতএব আমার নবীকে অবশ্যই আমাদের স্মরণ করতে হবে, নবীর সিরাত আমাদের মানতে হবে। আজকের এই সিরাত মাহফিলকে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নেক। যারা এখানে এসেছে, আল্লাহ তাআলা নবীর সিরাতের উসিলায়, এই মহব্বতের উসিলায় কিয়ামতের ময়দানে আমাদের নাজাতের ব্যবস্থা করে দেন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।